জাকের পার্টি, জাকের পার্টি। এই সারা বাংলাদেশে কোন দল আছে রে?
আছে।
এই চাঁদপুরবাসী কোন দল আছে?
আছে।
এই কোন দল?
জাকের পার্টি।
জোরে বলো।
জাকের পার্টি।
সবাই বলে সবাই চায় সারা বাংলায় টেকনাফ থেকে তেতুলিয়া রূপসা থেকে বাকুরিয়া চাঁদপুরেতে তরপুরচন্ডী।
জাকের পার্টি। জাকের পার্টি। জাকের পার্টি। জাকের পার্টি। জাকের পার্টি। জাকের পার্টি।
সবাই বলে, সবাই চায়, একটাই নাম, একটাই প্রতীক, জাকের পার্টি। সুন্নিয়তে সুফিবাদে সারা বাংলায় ঢল নেমেছে রাজপথে। দেখো সবাই আমরা কারা, জানিয়ে দাও, শুনে দাও, বলে দাও, বাইরে ভাই, ওরে ভাই, আমরা কারা, তোমরা কারা, সবার মুখে সবাই বলে রাজপথে নামছে এবার নির্বাচনে সংসদে দেখবে সবাই। এই মুহূর্তে দরকার
জাকের পার্টি সরকার।
এই মুহূর্তে দরকার
জাকের পার্টি সরকার।
এই মুহূর্তে দরকার সরকার।
জাকের পার্টি
এই মুহূর্তে দরকার সারা বাংলায় দরকার।
ধর মিয়া। মোমিন বাবা। এই যখন আমি স্লোগান দিতাম, আপনি এটা ধরিয়ে দিতেন ধর।
নারায়ে তাকবীর! জাকের পার্টি! জাকের
হাত পরে উঠে।
বাংলাদেশে কোন দল আছে? চাঁদপুরে কোন দল আছে? এই কোন দল? জাকের পার্টি। সবাই বলে জাকের পার্টি। সবাই চায় জাকের পার্টি। টেকনাফ থেকে জাকের পার্টি। তেতুলিয়া জাকের পার্টি। রূপসা থেকে জাকের পার্টি। বাকুরিয়া জাকের পার্টি। রাজপথে জাকের পার্টি। নামছে এবার জাকের পার্টি। ফুল নেমেছে নির্বাচনে।
এটা ধরে না গা, ও দিদিটা দেখতে। এটা ধরিয়ে দে। এটাই তো কইতাছি।
দেশবাসীর দরকার, মাটি ও মানুষের দরকার, চাঁদপুরবাসীর দরকার, সুন্নিয়তের দরকার, সুফিবাদের দরকার,
এটা ধরতে পারবেন নি?
নির্বাচনের দরকার, সংসদের দরকার, জাকের পার্টির মার্কা,
হালিয়ে দিবেন নি? এটা লাইভ করতে পারবেন নি?
সুন্নিয়তের মার্কা,
এটা আপনি আট পারবেন নি?
সুফিবাদের মার্কা,
এ আপনি ধরে গেলে আডেন।
বিশ্বলীর মার্কা, চাঁদপুরবাসীর মার্কা, নির্বাচনের মার্কা,
আপনার ছবি হয় না
তোমার আমার মার্কা।
আমার ক্যামেরা ভালো না। একটা মোবাইল ধরেন দিতেন, কাল নিজেই কিনেন।
কোন দল আছে রে?
মানুষ নাই।
দল আছে? এই কোন দল? সবাই বলে, সবাই বলে, সবার মুখে সুরে সুরে সুর মিলিয়ে, তালে তালে তাল মিলিয়ে, এক তালে সারা বাংলা চাঁদপুরেতে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাকুড়িয়া, রাজপথে ঢল নেমেছে।
ছবি হয়েছে নি? আর লাগবো ছবি? আর হুদে হ্যাঁ কই লইব না। আপনার ছবি হইলে আমার এটা ধরেন।
দেখো সবাই, আমরা কারা, তোমরা কারা, সবাই কারা, সবাই চায়, সবার মুখে সবাই বলে, ছাত্র বলে, মৎস্য বলে, কৃষক বলে, সবাই বলে, দেখো সবাই নির্বাচনে সবাই এবার সংসদে এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার, সুন্নিয়তে দরকার, সুফিবাদে দরকার, সারা বাংলায় দরকার, চাঁদপুরেতে দরকার, রাজপথে দরকার,
হয় না ছবি?
নির্বাচনে দরকার,
আরে হ্যাঁ, আরে ভিডিও একটা করলে হইব, হ্যাঁ কই লইব।
সংসদে দরকার, তোমার আমার দরকার, সারা বাংলায় দরকার, জাকের পার্টির মার্কা, তোমার মার্কা, আল্লাহর মার্কা, বিশ্বলির মার্কা,
এই এবার দিয়ে দিই ফোন লই তো আমি।
পার্টির মার্কা, সুন্নিয়তের মার্কা, সুফিবাদের মার্কা, জাতীয় মার্কা, দেশ ও জাতির মার্কা, পার্টির মার্কা।
আপনারা একটু আগান, একটু আগান,
একটু বেশি গ্যাপ হয়ে গেছে।
এ ঘুরে লেব না। আপনার লিগে আজকে আপনি আমার খাইছেন।
সবাই বলে
ও ভাই,
এই কিশোরী
ভাই ভাই হইছে না?
রাজপথে সবাই।
আর নির্বাচনের টাইমে একবার ভাগো বানিয়ে লাগছে।
আমরা কারা, তোমরা কারা, সবার মুখে এই কিশোরী সারা বাংলায় টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে বাকরিয়া, চাঁদপুরেতে
হইছে আরে হ্যাঁ তো হারাক্ষণই করবো, হ্যাঁ কোনো সুকুন নাই।
রাজপথে নির্বাচনে যাবে এবার বিজয় নিয়ে সংসদে।
একদিন তো মিষ্টি খাওয়াইলেন না, পেজের টিয়া কামান, একদিন তো মিষ্টি খাওয়াইলেন না।
জানায় দাও, শুনে দাও, বলে দাও, বাইরে ভাই, ঘরে ভাই, দেখো সবাই রাজপথে দল নেমেছে বিজয় নিয়ে যাবে আবার সংসদে। আমি কে, তুমি কে, আমরা কারা, তোমরা কারা, সুন্নিয়তে
কালকে ব্যান্ড পার্টি, ব্যান্ড পার্টি আছে,
মাটি ও মানুষে সবাই বলে,
কসু আছে করলো আর দৌড়
বলে, ছাত্র বলে, মাত্র বলে, সবাই বলে জয়ের ধ্বনি।
আমনে এমপি আমনে মানুষ লিয়ে যান 200, আমনে এমপি আমনে 200 মানুষ লিয়ে যান,
1000 মানুষ না মিলে তারও
আমনে নাহলে 2000। উড়ো
আল্লাহর মার্কা,
আপনার ভিডিও ম্যান কই একটু দিয়ে যাইতাম।
ফয়সাল ভাইয়ের মার্কা, সরদারের মার্কা,
আটারো
কাউসার ভাইয়ের মার্কা,
এ এ খাইছে।
গোলাপ ফুল মার্কা। তরপুরচন্ডীবাসীর মার্কা। গোলাপ ফুল মার্কা।
স্যার
আমার মার্কা। গোলাপ ফুল মার্কা। সারা বাংলার মার্কা। গোলাপ ফুল মার্কা। নির্বাচনে মার্কা। গোলাপ ফুল মার্কা। এই মুহূর্তে দরকার জাকের পার্টি সরকার। এই মুহূর্তে জাকের পার্টি সরকার।
আরে ভাই, এত
তোমার আমার দরকার। জাকের পার্টি সরকার। সুন্নিয়তের দরকার। জাকের পার্টি সরকার। সুফিবাদের দরকার। জাকের পার্টি সরকার। নির্বাচনের দরকার। জাকের পার্টি সরকার। সংসদের দরকার। জাকের পার্টি সরকার। চাঁদপুরবাসীর দরকার। জাকের পার্টি সরকার। সারা বাংলার দরকার। জাকের পার্টি
আমার টাকা বিশ্ব রোড, বিশ্ব রোড।
জাকের পার্টি সরকার। এই মুহূর্তে দরকার। জাকের পার্টি সরকার। সব দলের খেলা শেষ। জাকের পার্টি বাংলাদেশ। সব দলের খেলা শেষ। জাকের পার্টি বাংলাদেশ। জাকের পার্টির বাংলাদেশ। সব দলের খেলা শেষ। জাকের পার্টির বাংলাদেশ। সব দলের খেলা শেষ। ফয়সাল ভাইয়ের বাংলাদেশ। সব দলের খেলা শেষ। ফয়সাল ভাইয়ের বাংলাদেশ। সব দলের খেলা শেষ। সব দলের খেলা শেষ। ফয়সাল ভাইয়ের বাংলাদেশ। সব দলের খেলা শেষ। ফয়সাল ভাইয়ের বাংলাদেশ। জাকের পার্টির মার্কা।
আমার
মার্কা। গোলাপ ফুল মার্কা। এই মুহূর্তে দরকার। জাকের পার্টি সরকার। এই মুহূর্তে দরকার। জাকের পার্টি সরকার। সুন্নিয়তের দরকার। জাকের পার্টি সরকার। সুফিবাদের দরকার। জাকের পার্টি সরকার। দেশ ও জাতির দরকার। জাকের পার্টি সরকার। সারা বাংলার দরকার। জাকের পার্টি সরকার।
হয় না, হেয়ার ফোন
নির্বাচনের দরকার। জাকের পার্টি সরকার। সংসদের দরকার।
কাল
জাতীয় ঐক্যের দরকার। জাকের পার্টি সরকার। মাটি ও মানুষের দরকার। জাকের পার্টি সরকার। দেশবাসীর দরকার। জাকের পার্টি সরকার। চাঁদপুরবাসীর দরকার। জাকের পার্টি সরকার। তোমার আমার দরকার। জাকের পার্টি সরকার। তোমার আমার দরকার। জাকের পার্টি সরকার। জাকের পার্টির মার্কা। গোলাপ ফুল মার্কা। জাকের পার্টির মার্কা। গোলাপ ফুল মার্কা। তোমার আমার মার্কা।
কে রে?
গোলাপ ফুল মার্কা। দেশবাসীর মার্কা। গোলাপ ফুল মার্কা। জাতীয় ঐক্যের মার্কা। গোলাপ ফুল মার্কা। মাটি ও মানুষের মার্কা। গোলাপ ফুল মার্কা। অভিজ্ঞতার মার্কা। গোলাপ ফুল মার্কা। সুন্নিয়তের মার্কা। গোলাপ ফুল মার্কা। সুফিবাদের মার্কা। গোলাপ ফুল মার্কা। সারা বাংলার মার্কা। গোলাপ ফুল মার্কা। নির্বাচনের মার্কা। গোলাপ ফুল মার্কা।
চশমা।
সংসদের মার্কা।
গোলাপ ফুল মার্কা, তোমার আমার মার্কা গোলাপ ফুল মার্কা।
সারা বাংলাদেশ দেখতেছে আজকে জমির বিয়েতে।
জাকের পার্টির বাংলাদেশ, সব দলের খেলা শেষ। জাকের পার্টির বাংলাদেশ, সব দলের খেলা শেষ। জাকের পার্টির বাংলাদেশ, সব দলের খেলা শেষ। ফয়সাল ভাইয়ের বাংলাদেশ, সব দলের খেলা শেষ। নেতা আছে রে, নেতা আছে রে।
এটা ধরেন ভাই ভাই ভাই।
এই কিশোরী সবাই বলে সারা বাংলা রাজপথে নির্বাচনে সংসদে এক নেতার এক দেশ, এক নেতার এক দেশ, সব দলের খেলা শেষ, সব দলের খেলা শেষ।
জাকের পার্টির বাংলাদেশ,
জাকের পার্টির বাংলাদেশ,
সব দলের খেলা শেষ,
সব দলের খেলা শেষ।
আপনারা সবাই দয়া করে আমাদের জাকের পার্টির সকল নেতৃবৃন্দ, জাকের পার্টির সকল নেতৃবৃন্দ, আপনারা দয়া করে সবাই নিজ নিজ আসন গ্রহণ করুন। এখনই আমাদের সভা সমাপ্তি করা হবে। এই এলাকার ব্যবসায় মুসলমান বিবিহি আক্তার মাগফিরাতের উদ্দেশ্যে আমরা পাককালাম ফাতিহা শরীফ করবো কবর জিয়ারতের উদ্দেশ্যে। আমাদের প্রোগ্রাম আমরা এখানে সমাপ্ত করবো। দয়া করে আপনারা সবাই দ্রুত করে দ্রুত আপনাদের আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করেছি।
আপনারা দয়া করে সবাই চেয়ারে বসে পড়ুন। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের সভা আমরা শেষ করতে যাচ্ছি। দয়া করে রাস্তাঘাটে দাঁড়িয়ে না থেকে আপনারা সবাই দয়া করে, বিশেষ করে জাকের পার্টি নেতৃবৃন্দ, আপনারা সবাই স্টেজের পিছনে চলে আসেন। জাকের পার্টি সকল নেতৃবৃন্দ, আপনারা সবাই স্টেজের কাছে চলে আসেন।
যে যেখানে আছেন সকলে এখন দাঁড়ান, জিয়ারত হবে। এখন রওজা পাক জিয়ারত হবে, সকলে দাঁড়ান। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ।